দোকানের মধ্যে এক মহিলার অজান্তেই তাঁর চুলের গন্ধ শুঁকছেন এক বৃদ্ধ। বারবার একই কাজ করছেন তিনি, কখনো গন্ধ শুঁকছেন, কখনো আবার ছেড়ে দিচ্ছেন। বৃদ্ধের এই কাণ্ড দেখে হতবাক হয়েছেন প্রতিটা মানুষ। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিওটি উত্তরপ্রদেশের বিশৌলি এলাকার ঘরকে কলেজ নামে একটি অ্যাকাউন্ট থেকে টুইটারে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। তারপরে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। বলে রাখি, ভাইরাল এই ভিডিওর সত্যতা যাচাই করেনি protibadi awaj। যদিও এই ভিডিও দেখে ওই বৃদ্ধের উপর ক্ষুব্ধ হয়েছেন নেটিজেনরা। ভিডিওয় দেখা যাচ্ছে একটি দোকানের মধ্যে ওই মহিলা কোনো জিনিস দেখছেন, ঠিক তার পিছনে দাঁড়িয়ে রয়েছেন একজন বৃদ্ধ। এদিক সেদিক লক্ষ্য করে সুযোগ বুঝে ওই মহিলার চুলে হাত দিয়ে নাকের কাছে তুলে ধরে গন্ধ শুঁকছেন। বেশ কয়েকবার তিনি এই কাজ করেছেন। মহিলাটি যখন দোকান থেকে বেরিয়ে যায়, তিনিও তখন পিছু পিছু বেরিয়ে যান। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই ভিডিও দেখে অনেকেই বলছেন বুড়ো বয়সে যেন ওনার ভীমরতি হয়েছে। এগুলো এক প্রকার হেনস্থার সমান। ওই বৃদ্ধকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত।